আপনি কি বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক হতে চান কিন্তু বুঝতে পারতেছেন না কোন কোরটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে? তাহলে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো সৈনিকের সবচেয়ে ভালো ৫টি কোর সম্পর্কে, যেগুলোতে সুযোগ, সম্মান আর ভবিষ্যৎ সবকিছু আছে। হে গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি সোহেল খান, আপনারা দেখতেছেন Education Site ইউটিউব চ্যানেল। তো আর কথা নয়, চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। সো গাইস, শেষ থেকেই শুরু করছি, অর্থাৎ ৫ নম্বর কোর থেকেই আমরা জানতে শুরু করব। ৫ নম্বর কোর হলো অর্ডিন্যান্স কোর। এই কোরে মূলত অস্ত্র, গোলাবারুদ এবং সামরিক সরঞ্জাম সংরক্ষণ ও ব্যবস্থাপনার কাজ করা হয়। যারা হিসাব নিকাশ, দায়িত্বশীল কাজ পছন্দ করেন তাদের জন্য এটা একটি স্মার্ট ও নিরাপদ কোর। ফিল্ড প্রেশার কম, কিন্তু দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ। এরপর দেখব ৪ নম্বর কোর। ৪ নম্বর কোর হল ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্স, অর্থাৎ সংক্ষেপে বলা হয় EME Corps. যদি আপনি টেকনিক্যাল কাজে আগ্রহী হন, গাড়ি, মেশিন, অস্ত্র মেরামত করতে ভালো লাগে, তাহলে EME Corps আপনার জন্য বেস্ট। এই কোর থেকে ভবিষ্যতে বেসামরিক চাকরির সুযোগও অনেক বেশি। এরপর গাইস দেখব ৩ নম্বর কোর। ৩ নম্বর কোর হল সিগন্যাল কোর। আজকের যুদ্ধ মানেই যোগাযোগ ব্যবস্থা। সিগন্যাল কোরে কাজ হয় রেডিও, নেটওয়ার্ক কমিউনিকেশন নিয়ে। যারা স্মার্ট, দ্রুত শেখে এবং আধুনিক টেকনোলজিতে আগ্রহী তাদের জন্য এটা একটি উচ্চমানের কোর। সো গাইস, এখন আমরা দেখব ২ নম্বর কোর, অর্থাৎ ইঞ্জিনিয়ার কোর। ব্রিজ বানানো, রাস্তা তৈরি, যুদ্ধক্ষেত্রে অবকাঠামো গড়া সবকিছু ইঞ্জিনিয়ার কোরের দায়িত্ব। এই কোরে কাজ করলে আপনি পাবেন সম্মান, দক্ষতা এবং শক্তিশালী কেরিয়ার। ফাইনালি এখন আমরা দেখব আমাদের ১ নম্বর কোর। সো গাইস দেখুন, ১ নম্বর কোর হলো Infantry Corps. বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ইনফ্যান্ট্রি। সরাসরি ফ্রন্ট লাইনে কাজ, সাহস, আত্মত্যাগ আর গর্বের নামই হলো ইনফ্যান্ট্রি। যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন, দেশের জন্য বুক পেতে দিতে প্রস্তুত, ইনফ্যান্ট্রি তাদের প্রথম পছন্দ হওয়া উচিত। মনে রাখবেন, সবচেয়ে ভালো কোর মানেই সবার জন্য ভালো না। আপনার শারীরিক যোগ্যতা, মেধা আর আগ্রহ, এই তিনটা অনুযায়ী কোর নির্বাচন করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, সৈনিক হতে আগ্রহী বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সৈনিক আবেদন, লিখিত ও ভাইবা প্রস্তুতির জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশন অথবা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।